লাখাই সরিষা ক্ষেত থেকে 10 বছরের শিশু মনসুরা আক্তারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে দুঃখের ছায়া, জনমনে উঠেছে নানান প্রশ্ন। ঘটনাটি ঘটেছে হবিগঞ্জের লাখাই উপজেলার মুরিয়াউক ইউনিয়নের মুরিয়াউক গ্রামে। গরুর জন্য ঘাস কাটতে গিয়ে নিখোঁজ হওয়ার একদিন পর মানসুরা আক্তার নামে এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে গ্রামের পূর্ব দিকে ইসমাইল বন্দ নামে পরিচিত একটি সরিষা ক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় পুরো এলাকায় শোক ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, মুরিয়াউক গ্রামের মোহাম্মদ কেনু মিয়ার মেয়ে মানসুরা আক্তার শুক্রবার সকাল প্রায় 8টার দিকে প্রতিদিনের মতো গরুর জন্য ঘাস কাটতে বাড়ি থেকে বের হয়। দিনভর সে বাড়িতে ফিরে না আসায় পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়েন। আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের নিয়ে সম্ভাব্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করা হয়। ধানক্ষেত, ঝোপঝাড়, রাস্তা ও পুকুর পাড়ে খোঁজ নেওয়া হয়। সন্ধ্যার পর মাইকিং করে এলাকাবাসীকে জানানো হয় যে মানসুরা নিখোঁজ রয়েছে। রাতভর চলে অনুসন্ধান কার্যক্রম। শনিবার ভোরে স্থানীয় বাসিন্দা আব্দুর রহমান তার সরিষা ক্ষেতে একটি শিশুর মরদেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসীকে খবর দেন। পরে ঘটনাটি দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মরদেহটি মানসুরার বলে শনাক্ত করে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিশুটির গলায় নিজের পরনের কাপড় পেঁচানো ছিল। খবর পেয়ে লাখাই থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। লাখাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহিদুল হক জানান, সংবাদ পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল হক মুন্সি সহ পুলিশ সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন। উপপরিদর্শক ময়নাল হোসেন খান সুরত হাল প্রতিবেদন প্রস্তুত করে মরদেহ থানায় নিয়ে আসেন। পরে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। ঘটনাস্থলে শতাধিক নারী পুরুষের ভিড় জমে যায়। নিহত শিশুর মা বাবার আহাজারিতে পরিবেশ ভারী হয়ে ওঠে। এলাকাবাসীর দাবি, এত অল্প বয়সী একটি শিশুর মৃত্যু স্বাভাবিক নয়। বিষয়টি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এ ঘটনায় লাখাই উপজেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে এবং সে অনুযায়ী পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনি কি নতুন ঘর নির্মাণ করেছেন? এখন ঘর সাজানোর জন্য এসএস এর যাবতীয় গেট, গ্রিল, ব্যালকনি, সিঁড়ির রেলিং এগুলো বানানোর জন্য বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? আমরা এগুলো খুবই স্বল্প মূল্যে সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করে থাকি। আমাদের ঠিকানা হবিগঞ্জ শহরের রাজনগর এলাকা, অথবা যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 01725921195।
আপনি কি নতুন ঘর নির্মাণ করেছেন? এখন ঘর সাজানোর জন্য এসএস এর যাবতীয় গেট, গ্রিল, ব্যালকনি, সিঁড়ির রেলিং এগুলো বানানোর জন্য বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? আমরা এগুলো খুবই স্বল্প মূল্যে সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করে থাকি।
রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, আন্তর্জাতিক, বিনোদন, খেলাধুলা, টকশো সহ দেশ বিদেশের সব খবর তুলে ধরতে একঝাঁক মেধাবী সাংবাদিকদের নিয়ে অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।